শ্যামল খান দাদা, দাদা ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন নি দাদা ভাই? শ্যামল শ্যামল খান, শ্যামল খান লিখেছে দাদা ভালো আছেন নি আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন জায়গা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর দাদা ভাই লাইকটা ডান করে দেন প্লিজ। ডিসপ্লের মধ্যে দুইটা টাচ করে যাবেন, দুইটা টাচ করলে দেখবেন লাইক লাইক হয়ে যাবে। ধন্যবাদ লাইকটা ডান করার জন্য, ধন্যবাদ। কোন জায়গা থেকে জয়েন হয়েছেন আমার এই ছোট্ট গরিবের ছোট্ট লাইভে কমেন্টের মাধ্যমে পরিচিত হই। আসলে কি বলবো তাই বুঝতে পারতেছি না, সবাই কমেন্ট করেন। মুমিন মুমিন ইসলাম ভাই আপনি কি আছেন? থাকলে বসে না থেকে কমেন্ট করেন প্লিজ। আমরা একে অপরের অপরকে যদি সাপোর্ট না করি তাহলে কখনো বড় বড় কিছু পাওয়া আশা করা যাবে না। তাই আমরা একে অপরকে সবাইকে যেন সবাই সাপোর্ট করি, সাপোর্ট করে যেন আমরা এগিয়ে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাই একটু লাইকটা ডান করে দেন প্লিজ। আর কমেন্ট কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হই। আমার কথা কি ক্লিয়ার আছে না বেজাল বেজাল আছে? যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে দাদাভাই ক্লিয়ার আছে। একা একা বসে রয়েছি তো তাই ভাবলাম আপনাদের আপনাদের সাথে কিছু গল্প করি, তাই সময়টা কেটে যাবে আর সেহরি খাওয়ারও সময় হয়ে যাবে। ঘুম আসতেছে না তো তাই।
একটা লাইক ডান করে দেন প্লিজ। আমরা আমরা যারাই আছি একটা একটা করে কমেন্ট করেন আর একটা লাইকটা ডান করে দেন। ডিসপ্লের মধ্যে ডবল টাচ করলেই দেখবেন ম্যাজিক ম্যাজিক হয়ে যাবে। মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যখানে ডিসপ্লের মধ্যে ডবল টাচ করলেই দেখবেন ম্যাজিক হয়ে যাবে। ডবল টাচ করলেই ম্যাজিক হয়ে যাবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই লাইভে জয়েন্ট হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর লাইকটা ডান করে দেন প্লিজ।